আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আপনাদের verbo essere দেওয়া হয়েছিল। আজকের ভিডিওতে আপনাদের জন্য verbo avere থাকছে। Avere শব্দের অর্থ আছে। যেমন আমার আছে, তোমার আছে, আমাদের আছে, তাদের আছে, এইসব শব্দ ব্যবহার করার সময় avere verboটি ব্যবহার করা হয়। যেমন io ho আমার আছে, tu hai তোমার আছে, lui lei ha তার আছে। Noi abbiamo আমাদের আছে, voi avete তোমাদের আছে, loro hanno তাদের আছে। এর পাশে যদি আমরা একটা করে ওয়ার্ড ব্যবহার করি তাহলে বাক্যটি পূর্ণাঙ্গ হবে। যেমন io ho lavoro আমার কাজ আছে, io ho penna আমার কলম আছে। এই সেন্টেন্সের পাশে আপনারা যে কোনো ওয়ার্ড বসিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাক্য তৈরি করতে পারেন খুব সহজে। আপনারা বাসায় নিয়মিত চর্চা করুন এবং ভালো ইতালিয়ান শিখুন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সবসময় ভালো ভালো ভিডিও পাবেন।